সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে কিন্তু সেই অনাকাঙ্ক্ষিত মোটা, সবচেয়ে মোটা এবং সবচেয়ে হাই কোয়ালিটি বেল্ট condom টি কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। যারা যারা অনুরোধ করেছেন যে ভাই মোটা বেল্ট condom আপনাদের প্রয়োজন, ডায়াবেটিসের রোগী অথবা আপনার প্যানিসটি একেবারেই দাঁড়ায় না, তাদের জন্য সুখবর নিয়ে চলে আসলাম যে অনেকদিন পরে আবার ফিরে মোটা বেল্ট condom টি আমরা আনবক্সিং করে আপনাকে দেখাবো। দেখুন আমাদের অনেক প্রোডাক্ট কিন্তু চলে এসেছে। এটা কিন্তু বেল, এটা হলো বেল, আর এটা হলো সেই আমাদের অনাকাঙ্ক্ষিত সেই প্রোডাক্টটি। দেখুন কিভাবে আমাদের কাছে চলে আসছে। এটা হলো বেল্ট condom টি, এটা সবচেয়ে মোটা এবং লম্বা বেল্ট condom. দেখুন কতটা কোয়ালিটিফুল, এটা আজকে আনবক্সিং করে দেখাবো। দেখুন এই প্যাকেট আকারে আমাদের কাছে চলে আসে, একেবারে অরিজিনাল চায়না থেকে। দেখুন একেবারে অরিজিনাল চায়না থেকে আমাদের এভাবে আমাদের কাছে চলে আসে। দেখুন আমাদের কিন্তু অ্যাভেলেবেল অনেক প্রোডাক্ট রয়েছে, খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি আজকে আপনাদের আনবক্সিং করে দেখাবো। এই দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটি কিন্তু খুবই উন্নত মানের belt system condom. এটা আমাদের স্টক শেষ হয়ে যাওয়ার পরে অনেকে আমাদের বলেছে যে ভাই এই প্রোডাক্টটি খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, তাদের জন্য আবারও নিয়ে আসলাম অনেকদিন পর এই প্রোডাক্টটি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারবো হোম ডেলিভারিতে। যাদের ডায়াবেটিসের সমস্যা আছে, এক লিঙ্গ একেবারেই দাঁড়ায় না, কিন্তু আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে আপনার ইচ্ছুক, কিন্তু আপনি দিতে পারেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট। এই দেখুন এখান দিয়ে প্যানিসটা দেওয়ার স্থান, এটা হলো বেল্ট, এটা হলো বেল্ট। দাঁড়ান বেল্টটা দেখাচ্ছি। এটা হলো বেল্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল, আমাদের প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হলো বেল্ট। এটা এখান দিয়ে condom টা দিবেন। এখান দিয়ে দেওয়ার পরে কোমরে কিন্তু আপনি আন্ডার প্যান্ট সিস্টেমে এটা ব্যবহার করতে পারবেন। সেম আন্ডার প্যান্ট সিস্টেমের মতো বেল্টটা, খুবই উন্নত মানের প্রোডাক্ট। তো যারা যারা নক দিয়েছিলেন তারা তো অবশ্যই পাবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে আছে, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে। অবশ্যই যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।